নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এটা ঠিক ক্রিসমাসের পরপরের ভিডিও, অর্থাৎ পঁচিশ তারিখ তো গেছে ক্রিসমাস এবং আমরা কিন্তু সাতাশ তারিখ চলে গেছিলাম। আমাদের বাড়ির কাছাকাছি একজন কাকিমা থাকেন, ওই কাকিমা আগে আমাদের বাড়িতে ভাড়া থাকতেন। তো ওনারা খ্রিস্টান ধর্মাবলম্বী, তো ওই জন্য ওনাদের মধ্যে তো এই ক্রিসমাসটা ভীষণ ভালোভাবে সেলিব্রেট করা হয়। তো এই বছর আমাদেরকে কাকিমা বলেছিল যে এইবারে ক্রিসমাসে আমাদের বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই এসো, কিন্তু ওই ক্রিসমাসের দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর যাওয়া একদমই হয়নি। তো আমরা তারপরেই গেছিলাম অন্য একদিন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, ভীষণ সুন্দর করে কিন্তু কাকিমা নিজে হাতেই সমস্তটা সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখে। তো ভাবলাম তোমাদের সাথেও ভিডিও শেয়ার করে নিই। তো আমরা তো কাকিমার বাড়িতে গেছিলাম, কাকিমা আমাদেরকে ক্রিসমাসের জন্য এই যে দেখতেই পাচ্ছ চিপস দিয়েছে, একটা আনন্দ নাড়ু টাইপের একটা নাড়ু ছিল দিয়েছে। আর ক্রিসমাসে যাব কেক খাবো না তা কি হয়, আর এই কেকটাও দিয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর, কত ফ্রুটস দিয়ে ভর্তি, ভীষণ সুন্দর। আর কেকটা সত্যি কথাই কেন জানি না, মানে বিয়ের আগেও আমার বাপের বাড়ির পাড়াতেও একজন কাকিমারা থাকতেন, ওনারাও খ্রিস্টান ধর্মাবলম্বী, তো ওনাদেরও কেকের টেস্ট কেন জানি না দোকানের আর পাঁচটা কেকের থেকেও কিন্তু এই কেকের টেস্টটা দুর্দান্ত হয়। আর এই যে ক্রিসমাসে গেছে গিফট কি দেবে না তাহলে কি হয়, টুকুনবাবুর জন্য এই যে গিফটটা ছিল, তো এই যে গিফটটাও কাকিমা দিয়েছে। আর টুকুনবাবু তো গিফটটা পেয়েই প্রথমে ভীষণ খুশি হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে কাকিমা সাজিয়েছে। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটি। সকলকে অসংখ্য ধন্যবাদ।